আমরা প্রথমে যেটা জানতে চাই, আজকের এই অনুষ্ঠানে আপনার স্কেডিউলটা কয়টার ছিল? কারণ আমরা যারা গণমাধ্যম কর্মী রয়েছি দীর্ঘ সময় থেকে অপেক্ষা করছি।
আপনার টাইম কয়টা দেওয়া ছিল এখানে?
মানে গণমাধ্যম কি সস্তা হয়ে গেছে কিনা?
ওয়েট ওয়েট বারিশা আপু, আপনার টাইম
আমার মনে হয় আমি ফার্স্ট গেস্ট আজকে এখানে প্রেজেন্ট হয়েছি, রাইট?
ভাইয়া, ভাইয়া, ভাইয়া।
আমি কিন্তু অনেক আগে রেডি হয়েছি। আমি পাঁচটার সময় আমার একটা লাইভ সেশন গেছে, আমার পেজে দেখবেন।
থেকে নিলেও কিন্তু সবাই পান।
সো আমি রেডি হয়ে আহ, গুলশান এরিয়াতে এসে ওয়েট করেছি। তো আমাদের গেস্টরা এখনো এসে পৌঁছায়নি ট্রাফিক জ্যামের কারণে।
মাথাটা ঢুকছে। হ্যাঁ,
তো আমি বলছিলাম যে আপু আমি অ্যাটলিস্ট চলে আসি, তাহলে আমাদের সাংবাদিক ভাইরা ওনারা বসে বসে বোর হবে। এই জন্য আমি চলে আসলাম।
হ্যাঁ, এই থাকলে আপনার এই থাকলে আমার ভাই সমস্যা নেই।
বাট সকল guest এখনো on the way তে আছে। এটা আসলে যার যার বিষয়, কিন্তু আপনারা যারা আমার সাথে কাজ করেন আপনারা জানেন আমি অলওয়েজ
আপু
বারিশা আপু, আমরা উত্তরটা পেলাম না, আপনার টাইম কয়টায় দেওয়া ছিল এখানে?
এটা আপু বলেছে পাঁচটা থেকে আমাদের শুরু হয়ে যাবে।
আমার কথা হচ্ছে আপনার টাইমটা কয়টায় দেওয়া ছিল, আপনার কল টাইম কয়টায় ছিল?
ভাই হাতটা ঢোকে আমার।
আমি টাইমলি এসেছি, আমি এক্সাক্ট টাইমে এসেছি।
আপনি টাইমলি এসেছেন? ওকে।
আচ্ছা আপু, একটা বিষয়, আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, কিন্তু চাঁদটা এত দেরি কেন? আর আমাদেরকে বা এভাবে হয়রানি করা কি আসলেই ঠিক?
আহ, আসলে সত্যি কথা বলতে আজকে খুব সুন্দর একটি দিন, আমাদের একটা গ্র্যান্ড ওপেনিং হচ্ছে।
আপনার ক্যামেরা। লিটন ভাই, সামনে মোবাইলটা নিচে নামান।
আহ, এটা আসলে আলিফ মেকআপ স্টুডিওর আলিফ আপুর পক্ষ থেকে হয়তো আমি আপনাদের কাছে আহ, দুঃখ প্রকাশ করতে চাই যে আমাদের গেস্টরা, আমাদের সেলিব্রিটি গেস্টরা হয়তো অনেক সময় পৌঁছাতে পারে না। এটা এক একজন আর্টিস্টের উপর ডিপেন্ড করে যে তারা লেট করে আসে বা কি কারণে আসলে লেট করে আসে। বাট আমি মনে করি যে আজকে যেটা একটা সুন্দর দিন এই আপুর জন্য, একটা খুব বিশেষ একটি দিন। আমরা এই দিনে আসলে এক হয়ে যাই এবং আমার মনে হয় আপনারা যারা আমাদের সামনে আছেন খ্যাত ভাইরা, আমি জানি অনেক কষ্ট হয়েছে আপনাদের এতক্ষণ থাকতে।
ভাই কি ভিডিও করেন না স্টিল? দুজন একটু সাইড দাঁড়ায় ভাই, একটু এই হাতটা, এই হাতটা আমার ফ্রেমে পুরো ভাই।
আপু আমার একটা কোশ্চেন বলে একটু একটু প্লিজ একটা কোশ্চেন জিজ্ঞাসা করি। বারিশা আপু, আমার কথা হলো গিয়ে সেলিব্রিটি হতে গেলে কি এরকম লেট করে আসতে হয় কিনা? সাংবাদিকরা যদি পাঁচটার সময় আসতে পারে কেন, মানে পাঁচটা বা চারটা যে সময় আসুক, মানে আমাদের টাইম যেটা ছিল আমরা সেই টাইমে এসেছি, সেই ক্ষেত্রে কেন সেলিব্রিটি কেন আসলে যে ঢাকার জ্যাম এটাকে আমরা পাই না, শুধু সেলিব্রিটিরা পায়?
সেলিব্রিটিরা তো এখন এসে পৌঁছায়নি।
ওনার এই
তো ওনারা আসলে জিজ্ঞেস
বলতেছে, বলে ভাই আমরা একটু সাইডে আসলে একটু, হ্যাঁ এই আসলে আমার
তো আপু আসলে এটা কি মানে এই সিচুয়েশনটা তো প্রায় হচ্ছে,
আমাকে অনেক বেগ পেতে হয়, আপনারা দেখেছেন আপনাদের সাথে আমি অনেক প্রোগ্রামে বসে থেকেছি, অনেক তারকাদের জন্য, আমি নাম বলবো না, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা বসে থেকেছি। তো এটা আসলে কাজের একটা পার্ট আমি মনে করি। আর
এটা কি দেরি করা কাজের পার্ট?
মানে আমার কাজের পার্ট ওয়েট করতে হবে, কারণ আমার সাথে যে সেলিব্রিটি গেস্ট উনি না আসা পর্যন্ত আমি আমার কাজ কমপ্লিট করতে পারবো না। ঠিক আপনাদের আপনারা অপেক্ষা করছেন, আমাদের আরো গেস্টরা আসবে, ওনারা যতক্ষণ না আসবেন আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো আসলে আমি মনে করি এই অপেক্ষা করাটাও আমার কাজের একটি অংশ।
আমাদের কি কাজের অংশ?
একটা দিকে যদি সমস্যা হয়।
একটা স্টুডিও হচ্ছে, আমরা অবশ্যই শুভকামনা জানাই, কিন্তু প্রথম শুরুতেই যদি এরকম হয় যে
উত্তরটা দেন।
এটা আসলে আমাদের যে ওনার আলিফ আপু উনি বলতে পারবে, আমাকে
আপনি একটু বলেন, যেহেতু আপনার নামই বারবার বলতে
সুজন ভাই,
ভাইয়া, এই যে আমি বললাম, আসলে আমার অনেক ক্লোজ, আমি আসলে কাউকে ফোর্সলি বলবো যে আপনি একদম এই টাইমে আসবেন।
সুজন ভাই।
আমি আসলে রিকোয়েস্ট করেছি, এখন অনেকে থাকে না অফিস থাকে,
না না,
আর আপু মনে হয় ভাবতে পারে না যে সাংবাদিক ভাইরা এত টাইমে চলে আসবে।
ইভেন আমার কোনো কল্পনার বাইরে ছিল যে এত
সাংবাদিকরা টাইমে জানার
এভাবে পাঁচটায় টাইম দিলেন কেন তাহলে?
আমার টাইম তো ভাইয়া অলরেডি সবাই বলতে আমি
এই যে আমাদের এই দেখা আছে, হ্যাঁ।
আপনি আসলেন আটটায়।
আমার টাইম ছিল যেটা, সেটাতে এসেছি আমি ব্রাদার।
মানে আপনাকে আটটা কি আটটায় বলা হয়েছিল?
আমি রেডি হয়েছিলাম, আপু বলেছেন যে গেস্টরা এখনো পৌঁছায়নি, আমি এসে এখানে অপেক্ষা করবো কেন, এই জন্য আমি
গেস্ট বলতে আপনারা কোন কোন গেস্টের কথা বোঝাচ্ছেন? আর কোন গেস্ট আসবে একটু কাইন্ডলি জানাবেন?
আচ্ছা আচ্ছা, আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই।
একটু নাম বলবেন? কে কে আসবে নাম বলেন।
ভাইয়া, আমি একটু ছোট্ট করে কথা বলতে চাই। আমরা যত ইভেন্ট করি আপনাদেরকে কিন্তু আমরা অলওয়েজ পাই। একটা দিন যদি আমাদের জন্য একটু আপনারা কষ্ট পেয়ে
আচ্ছা, আচ্ছা, wait, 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 এই, আরিফ বাবু, আপনি অ্যাসিওর করেন যে কে কে আসতেছে, এতটুকু অন্তত অ্যাসিওর করতে পারেন যে এই নামগুলো আমরা জানতে চাই।
আমি বলি, এখানে অন্তু ভাই অলরেডি চলে এসেছে।
হ্যাঁ।
শিলা হচ্ছে ইউটার্ন নিচ্ছে, শিলা আপু ইউটার্ন নিচ্ছে, উনি আসছে।
Okay.
আপু আরো আধা ঘন্টা আগে
Wait, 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 wait. আর- আর- আর শিলা আপু, আর? তাহলে অন্তু ভাই আর শিলা আসবে, আর তো কেউ আসতেছে না।
আসতেছে, সবাই আসতেছে।
আর কে আর কে নাম বলেন।
আর কে আসবে এটা বলেন।
মানে আমি যেটা জানতে
ভাই আসবে, মীরা আপু আসবে।
আমি যেটা জানতে চাচ্ছি যে তারা তো অলরেডি রওনা হয়েছে, এখানে আসবে বলে নামগুলো জানতে চাচ্ছি কে কে আসছে, অন the ওয়েতে আছে।
এই সামনের ব্যাটের মাথাটা এই সামনের ব্যাটের ভাই একটু মাথাটা আপনার।
কাজ আপু থেকে কাজ থেকে।
মিষ্টি আসবে।
আপু বিশ্বাস নাকি জানেই না
এ দেবকর বেটা, এ দেবকর ভাই,
একটু আমরা আজকে ছাড়ি।
এ দেবকর ভাই, এ ভাই,
আলিফ বাবুর এই অভিজ্ঞতাটা নাই সাংবাদিকদের, মানে
আমি এতটা এক্সপেক্ট করি না যে আপনারা এইভাবে চলে আসবেন। আমি জাস্ট মানে আমি
ভাই আপনি একটু ডাউন, আপনার মাথাটা দেখেন, মাথাটা।
আমরা তো এই কারণে এসেছি।
আপু বিশ্বাস নাকি জানাই না।
আচ্ছা, আমি বলি,
আর অপু বিশ্বাস দেশের বাইরে।
আপু অপু বিশ্বাস কি জানেন যে উনি আসবেন?
ব্যবহার করলেন?
অপু বিশ্বাস নিজে কনসার্ন কিনা যে উনি আসবেন?
ভাই আপনি একটু
ওনার কি কনফার্ম করেছিল?
দেশের বাইরে ছিলাম, মিষ্টি আপু আজকে
এইটা কি আপনাকে আগে কনফার্ম হন নাই যে উনি থাকবে কিনা?
আপু আপনাদের যখন চুক্তিটা হয়, যদি একজন গেস্ট না আসে আপনারা কি ব্যবস্থা নেন?
যখন আপনি দাওয়াত দিতে গেছেন।
সেটি তো বলতেছি।
দাওয়াত দিয়েছি, ওনারা আসছে, ইভেন ওনারা।
যেহেতু বাইরে চলে গেছেন, ওরা দু একদিনের মধ্যে আসবে।
ভাই, আপনার মাথাটা
আসলে আমরা অবশ্যই আপনাদের
সামনে ঝুঁকি দেওয়ার দরকার কি? পিছন থেকে আমরা নিতে পারবো।
আপনারা তো জানতেন যে তারা আসবে না। আপনি বিশেষ করে যারা আপনাদের অর্গানাইজার, তারা তো অবশ্যই জানতো আসবে না, তারা আপনারা অবশ্যই করার দরকার ছিল।
বারিশা আপু, আচ্ছা বারিশা আপুর কাছে যাই। হ্যাঁ, wait, wait.
সবাই একজন একজন করে কথা বলেন না, সবাই একদম।
আমি আগে সরি বলছি, এখন আপনি এসেছেন, ঠিক আছে, নেন, দেন আমরা ওটার ব্যবস্থা করব।
বারিশা আপু, এই যে ডে বাই ডে সাংবাদিকরা এভাবে ওয়েট করছে আর্টিস্টদের জন্য, আপনি তো আর্টিস্টদের সাথে কাজ করছেন, বিষয়টা কিভাবে উপভোগ করছেন আসলে? কেমন উপভোগ করছেন?
আমি তো নিজেই ভুক্তভোগী ভাই। আমি বললাম যে বিভিন্ন অর্গানাইজারদেরকে আমি বলেছি যে আপনাদের কাজ আর নেক্সট টাইম আমি করবো না, বা সেলিব্রিটি গেস্টরা থাকলে আমি আর কাজ করবো না। কেন? কারণ আমার তো ব্যাক টু ব্যাক স্কেজুয়াল থাকে, আপনি জানেন ঘন্টার ঘন্টায় আমার লাইভগুলো দেখলে আপনারা
মানে আপনার পুরো ফ্রেমে তো আপনার স্টিলটা।
কাজ করি তো একটা
টিভিতে যাবে, টিভিতে যাবে, আপনার তো স্টিল, আপনি তো পিছন থেকে নিতে পারেন। আপনি আমার এখানে কাছে আহেন, আপনি আমার এই কাছে একটা স্টিল নেন।
উনি কিন্তু মানবেন না, ওনার টাইমেই আমি আসি। তো আমার একার পক্ষে সবার টাইমটা মেইনটেইন করা সম্ভব হয় না যখন সেলিব্রিটি গেস্টরা দেরি করে আসে।
এটা তো চ্যানেল অফ করা
তারকাদের এই দেরি করে আসাটা নিয়ে আমি যে কত বড় ভুক্তভোগী এবং আমি যে কত অর্গানাইজারদের সাথে আমার মিসকমিউনিকেশন সৃষ্টি হয়েছে এই কারণে, এটা অর্গানাইজাররাও জানে না ওনারা কেন লেট করে আসে, বা এটা আমরা বলতেও পারি না। তারকারা যখন আসে আপনারাও কিন্তু আসলে বলতে পারেন না যে কেন দেরি করে এসেছে, আমিও বলতে পারি না, আমি খুব ক্ষুদ্র একজন মানুষ, আমি নিজেও ভুক্তভোগী, তো আমি আপনাদেরকে ফিল করতে পারি যে আপনাদের কেমন লাগছে।
কাজ করছেন অর্গানাইজারদের সাথেও, কাজ করছেন সেলিব্রিটিদের সাথেও, এই যে দুইটা জিনিস একই রকম হয়ে যাচ্ছে ডে বাই ডে, সেই জায়গায় আপনার কিছু করার আছে কিনা, বা আপনি এই বিষয়গুলো নিয়ে দুই পক্ষেই কোনো সময় কথা বলেছেন কিনা?
আমি সবসময় কথা বলি, আমি টাইম মেনটেন নিয়ে অনেক বেশি কথা বলি এবং আজকে আমি যে জায়গায় এসেছি আলহামদুলিল্লাহ, আমার যে গুণগুলোর মধ্যে একটি প্রধান গুণ হচ্ছে আমি খুব টাইম মেনটেন করি। পাঁচটা মানে পাঁচটা হতে
এই পিছনে মোবাইলটা এত এত উঠে যাওয়ার দরকারটা কি?
অপু অপুর সাথে আপনার খুব ভালো সম্পর্ক আমরা জানি, আসার কথা ছিল, উনি নেই, তো ওনার অনুপস্থিতির ব্যাপারে কিছু জানেন?
হ্যাঁ। হাত মারেন।
চুপ থাকি। সাথে আমার যখন উনি আমাকে শিডিউল কনফার্ম করলো, যেটা আমাদের বুকিং মানিটা দিয়ে আমাদের শিডিউল কনফার্ম করতে হয়, তো আমার সেদিন অপু দিদির সাথে দেখা হয়েছিল, তো আমি দিদিকে জিজ্ঞাসা করছিলাম, তো দিদি বললেন যে উনি ইনভাইটেশন পেয়েছে এবং ওনাকে বুকিং করারও কথা ছিল, কিন্তু যেহেতু উনি দুবাইয়ে থাকবেন এবং উনি আগামীকাল পর্যন্ত মানে বাংলাদেশে থাকছেন না, তো উনি এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারবেন না। কিন্তু ছবিগুলো আগেই ব্যবহার করা হয়ে গেছিল এবং আলিফ মেকওভার স্টুডিওতে এর আগে অপু দিদি অ্যাজ আ মডেল কাজ করেছিলেন বিধায় তার মেকআপ করা ছবিগুলো ইউজ করেছে ওদের পেজ। হ্যাঁ, এটা পারমিশন নিয়েছে আমি যতটুকু জানি। আর আসলে সত্যিকার অর্থে আমরা যারা পাবলিক ফিগার তাদের ছবি ইউজ করার জন্য কি কোনো পারমিশন লাগে? আমি তো দেখি
অবশ্যই একটা লাগে।
এখানে গেস্ট লেখা।